ও বন্ধুরে, ও বন্ধুরে, আমি মইরা গেলে সুখে থাকিস, ও আমি মইরা গেলে সুখে থাকিস, বুকে নিয়া স্মৃতি, বাইসা থাকতে মন দিলি না রে বন্ধু, কইরাছি কি ক্ষতি, বাইসা থাকতে মন দিলি না রে বন্ধু, কইরাছি কি ক্ষতি, জায়গা করে দিলি না রে বুকেরই ভিতর, কোথায় আছি কেমন আছি নিলি না খবর, জায়গা করে দিলি না রে বুকেরই ভিতর, কোথায় আছি কেমন আছি নিলি না খবর, ও তুই পুরাই পুরাই মারলি মোরে, পুরাই পুরাই মারলি মোরে, কেমনে একা থাকি, মইরা গেলে সুখে থাকিস, বুকে নিয়া স্মৃতি রে বন্ধু, মইরা গেলে সুখে থাকিস, বুকে নিয়া স্মৃতি।